সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নর্মাল ডেলিভারির জন্য কতটুকু গর্ভের পানি থাকতে হবে, গর্ভের পানি কমলে কেন বাচ্চার মৃত্যু ঝুঁকি থাকে, গর্ভের পানি কেন গর্ভবতীর জন্য অত্যন্ত প্রয়োজন, এছাড়া কি করলে প্রথম থেকে শেষ পর্যন্ত গর্ভের পানির পরিমাণ ঠিক থাকবে এবং কেন নবম মাসে গেলেই শুধুমাত্র গর্ভের পানির পরিমাণ কমে বা গর্ভের পানির পরিমাণ প্রথম থেকে ঠিক থাকলেও কেন ইমব্যালেন্স হয়ে যায় ইত্যাদি যাবতীয় প্রশ্ন প্রতিদিনই আমার কাছে কম বেশি আছে। তাই সব কিছুর মিশ্রণেই আজকের ভিডিও। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব গর্ভের পানি সংক্রান্ত একাধিক প্রশ্ন। প্রথমেই বলি গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইড কি। গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইড এক কথায় হচ্ছে বাচ্চার বেঁচে থাকার স্থান। বাচ্চারা গর্ভের ভেতরে এই অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানির মধ্যে ভেসে থাকে, বেঁচে থাকে। একটি বাচ্চা যখন তার মায়ের গর্ভে আসে তখন থেকে কিন্তু এই অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি একটু একটু করে তৈরি হতে থাকে। মা যে খাবারগুলো খান সে খাবারের জলীয় অংশ থেকে, মা যে পানি খান সে পানি থেকে সব কিছুর সংমিশ্রণে এই গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইড তৈরি হয়। বাচ্চা যত বড় হতে থাকে ততই মায়ের পেট বড় হতে থাকে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে গর্ভের পানির পরিমাণও একটু একটু করে বাড়তে থাকে। এখন প্রথম থেকে দেখা যায় অনেকেরই গর্ভের পানি পরিমাণ একদম ঠিক, কিন্তু নবম মাসে গেলেই দেখা যায় যে গর্ভের পানির পরিমাণ হয়তো ইমব্যালেন্স হয়ে যায় বা কম থাকে বা বেশি হয় ইত্যাদি বিভিন্ন কিছু জটিলতা তৈরি হয়। কেন হয়? কারণ কি, নবম মাসটা হচ্ছে ডেলিভারির সময়। এ সময় বিভিন্ন ধরনের হরমোনাল পরিবর্তন হতে থাকে, আর যেহেতু একদমই বডি ডেলিভারির জন্য প্রিপারেশান নেয়, যার ফলে এই ধরনের গর্ভের পানির তারতম্য হতে পারে, বাড়তে পারে, কমতে পারে। এখন কথা হচ্ছে গর্ভের পানি নর্মাল ডেলিভারির জন্য কত হওয়া প্রয়োজন। আপনি যদি normal delivery চান তাহলে জেনে রাখবেন যে আপনার গর্ভের পানির পরিমাণ 5 থেকে 25 সেন্টিমিটার হতে হবে। তবে 5 থেকে 25 সেন্টিমিটার বলা হলেও মূলত যখন সেটা 18 থেকে 20, 22, 24 এরকম হয় তখন একদম 100% ঠিকঠাক থাকে নর্মাল ডেলিভারির জন্য। এবারে কারো যদি 5-এর কম থাকে তখন সেক্ষেত্রে কী হবে? কারো যদি 5 সেন্টিমিটারের কম থাকে গর্ভের পানি তখন সেক্ষেত্রে কখনোই normal delivery হবে না, বরং আপনার বাচ্চার জীবন এখন ঝুঁকিপূর্ণ। আপনার ইমার্জেন্সি ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। আর এই সকল ক্ষেত্রে ডাক্তাররা বেশিরভাগ সময় সিজারে পরামর্শ দিয়ে থাকেন।
কি করলে আপনার গর্ভের পানি প্রথম থেকেই ঠিক থাকবে, এটা ইমব্যালেন্স হবে না? আপনাকে যে কোনো খাবার একটু কুসুম গরম খেতে হবে। আমরা যাই খাই না কেন সেই খাবারের বিভিন্ন জলীয় অংশ পানি থেকে গর্ভের পানি তৈরি হয়, সেটা আমি শুরুতেই বলেছি। এখন এটা শুধু তৈরি হলে হবে না, এটাকে ধরেও থাকতে হবে, মানে এটা রিজার্ভ থাকতে হবে বডিতে। তো এটা রিজার্ভ থাকার জন্য কি করবেন, যে কোনো খাবার একটু কুসুম গরম খাবেন। কুসুম গরম খাবারগুলো গর্ভের পানিকে রিজার্ভ রাখতে বা ধরে রাখতে সহায়তা করে। তার পাশাপাশি আপনারা ডাব খেতে পারেন, কারো যদি স্যালাইন খেতে নিষেধাজ্ঞা না থাকে তাহলে স্যালাইন খেতে পারেন, উপকার পাবেন। আর যে কোনো খাবার কুসুম গরম খেলে আপনি সবথেকে বেশি উপকার পাবেন, আপনার গর্ভের পানির কোনো তারতম্য হবে না। তো মোটামুটি এই জিনিসগুলো আপনারা যখন মেনটেন করবেন তখন দেখবেন যে ইনশাল্লাহ প্রথম থেকে গর্ভের পানি পরিমাণ ঠিক থাকবে। আর অবশ্যই প্রেগন্যান্সি পিরিয়ডে 4বার চেক আপ করাবেন। প্রথম কনসিভ করার পরে একবার, 5 মাসে একবার, 7 মাসে একবার, 9 মাসে একবার। তাহলে কি হবে, আপনি অলওয়েজ ডাক্তারের অবজারভেশনে থাকতে পারবেন। আর যখন কোনো প্রবলেম হবে, ধরুন গর্ভের পানির সমস্যা বা বাচ্চার সমস্যা বা আপনার নিজের কোনো সমস্যা যদি হয়, তাহলে সে মতে ডাক্তার আপনাকে ব্যবস্থাপত্র দেবে। সেই ব্যবস্থাপত্র যদি আপনি গ্রহণ করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন সেই সমস্যাটা কাটিয়ে উঠবেন আর খুব সুন্দরভাবে প্রেগনেন্সিটা আপনি চালিয়ে যেতে পারবেন। আর ফাইনালি যখন মা ও বাচ্চা সুস্থ থাকে তখন ইনশাল্লাহ ডেলিভারিটা নর্মালিই হয়। normal delivery হবে না সিজার হবে সেটা নিয়ে আমাদের সংশয় সবসময় থাকে। নবম মাস বা 36 সপ্তাহে যখন পড়বেন তখনই আপনারা সর্বশেষ চেক আপটা করিয়ে ফেলবেন। সর্বশেষ চেক আপের মাধ্যমে একটা ফাইনাল সেটেলমেন্ট এসে যাবে যে আপনার কি normal delivery হবে না সিজার হবে। যদি দেখেন যে রিপোর্টে সব কিছু স্বাভাবিক এসেছে, মানে আপনার গর্ভের পানিও ঠিক আছে, বাচ্চার ওজনও ঠিক আছে, বাচ্চা সার্বিকভাবে সুস্থ আছে, আপনিও সুস্থ আছেন, সব কিছু ওকে আছে, তখন সেক্ষেত্রে ধরে নেওয়া যেতে পারে যে এই ডেলিভারিটা নর্মালেই হবে। আর যদি কোনো জটিলতা থাকে, যেমন আপনার ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার বা অন্য কোনো সমস্যা, অথবা বাচ্চার গলায় নাড়ি পেঁচানো আছে, বাচ্চা হয়তো দুর্বল আছে, গর্ভের পানি কম আছে ইত্যাদি কোনো একটা সমস্যাও যদি তৈরি হয়, তখন সেক্ষেত্রে হয়তোবা সি সেকশানে যেতে হতে পারে। ডাক্তারের সাথে এক্ষেত্রে যোগাযোগ করে নেবেন, পরবর্তী করণীয়টা ডাক্তারই আপনাকে বলবে। এখানে একটা কথা একটু অ্যাডভান্স বলি, অনেকেই প্রশ্ন করেন যে আপু সিজারটা কখন করাবো বা কত সপ্তাহে করাবো। যে সপ্তাহে আপনার বাচ্চা ম্যাচিউর হয়ে যাবে সেই সপ্তাহে সিজার করাতে পারবেন। আপনার বাচ্চা যদি 36 সপ্তাহে ম্যাচিউর হয় 36-এ সিজার, 37 সপ্তাহে ম্যাচিউর হলে 37-এ সিজার, 38 সপ্তাহে ম্যাচিউর হলে 38-এ সিজার। আর যদি normal delivery হওয়ার হয় তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। জেনে রাখবেন নবম মাসে 37 থেকে 40 সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়, আর 37 থেকে 40 সপ্তাহের মধ্যে অটোমেটিক normal delivery হয়ে যায়। এটার জন্য বিশেষ কোনো ঔষধ বা ডাক্তার বা কোনো কলা কৌশল বা পরীক্ষা নিরীক্ষা কিছুই প্রয়োজন হয় না। normal delivery হলে শুধুমাত্র ধৈর্য ধরে অপেক্ষা করবেন।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।